আরে তুমি মস্ত ভাবে ছেলে না
হ্যাঁ ভাইয়া।
আকাশ?
জি
তোমার সেদিন একটু দেখলাম তুমি এখনো হাফ প্যান্ট পরার এই বয়সে তোমার হাতে কি এটা সিগারেট?
একটু পরে কথা বলতে হচ্ছে। জি
কি ব্যাপার তুমি সিগারেট খাচ্ছ এই বয়সে, অল্প বয়সে? বাবা এই বয়সে সিগারেট খাইতে হয় না, তুমি জানো না?
তো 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 আপনার কি?
সিগারেটটা ফেলো বাবা।
আমি সিগারেট খাই
আরে দেখো তোমার মুরব্বী মানুষ আমি, তোমাকে বলছি তুমি সিগারেটটা ফেলো, সিগারেট খাতে হয় না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
না, এটা আমি ফেলতে পারবো না। না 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 খাই।
না এগুলো খেতে হবে না,
আপনার কি? আমি আমার বাপের টাকায় আমি সিগারেট খাই, আপনার কি? আপনার সমস্যা?
আমার সমস্যা না, তুমি এই এটা খাবা না, ফেলে দাও।
তাইলে আপনার কি? কেন কেন আপনার আপনার কি হয়েছে? আমি সিগারেট খাই কেন?
তুমি সিগারেট খাবা কেন ছোট মানুষ?
খালে কি আপনার কি?
আমার কিছুই না, তুমি খাবা কেন?
আপনার কি
এসে তো বিয়াদব আছে দেখছি, কথা শোনে না, মুরব্বীর কথা সে বোঝে না কিছু না।
কি হয়েছে? আপনার কি? আমি যে সিগারেট খাই আপনার কি সেটা কোন?
তুমি একটা ছোট মানুষ, তুমি কেন সিগারেট খাবা?
আমার ইচ্ছা হয় আমি খাই, আমার বাপের টাকার সিগারেট আমি খাই, আপনার কি?
আহা আবার বাপের টাকা, বাপের টাকা, বাপের টাকা তো আমারও আছে।
তা আপনার ব্যাপারটা কাছে আপনি খান না খাই, আমি মানা করেছি?
বিশাল বেয়াদব তো ছেলে।
আপনাকে আমি এখনই দেখছি, দাঁড়ান।
কি দেখবে তুমি?
আপনি পাঁচ মিনিটের মধ্যে দেখছি, দাঁড়ান।
কি দেখবা তুমি?
পাঁচ মিনিট, পাঁচ মিনিট এখানে দাঁড়া থাকেন, পাঁচ মিনিট, খালি পাঁচ মিনিট।
এক মিনিট দাঁড়া থাকো, কি দেখবে?
আচ্ছা থাক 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 থাক, রাখো রাখো। কি হয়েছে আবির?
ভাইয়া কিছু হয় না ভাইয়া।
কি হয়েছে, মন খারাপ কেন? তোমার গালটা ফোলা ফোলা লাগছে, কি সমস্যা?
ভাই ওই হুজুর নাইম আমায় মারছে।
কে মারছে?
ওই হুজুর নাইম।
নাইম হুজুর তোমাকে মারিছে?
জি ভাইয়া।
ওর কি ধারণা আছে ও কার গায়ে হাত দিছে?
ও তো জানে না কি আমি।
ও আসলাম ভাই মানে ছোট ভাইয়ের গায়ে হাত দিছে নাইম হুজুর, ওই ইমাম সাহেব, ওই দুই টাকার হুজুর।
জি ভাইয়া। জি জি জি
বুলেট রকেট সবাই ধরলে আসো, যাও ঠ্যাং ভেঙে দেবে একদম।
জি বস।
ছোট ভাইয়ের গায়ে হাত। কি সমস্যা? কি সমস্যা?
সমস্যা আছে, গাড়িতে ওঠেন।
আমি আমি গাড়ি কিসের আসলাম ভাই?
আসলাম ভাইকে চেনেন আপনি? গাড়িতে ওঠেন। আপনি গাড়িতে ওঠেন, অত কথা ও কথা পরে আপনি গাড়িতে ওঠেন।
না আমি আমি গাড়ি উঠবো কিসের জন্য?
আপনি গাড়িতে উঠতে হবে
না আমি গাড়ি কি জন্য উঠবো?
আপনি আসলাম বাইরে
না, আপনি গাড়িতে উঠতে হবে, আপনি গাড়িতে ওঠেন।
আসলাম ভাই কিটা?
আপনি গাড়িতে ওঠেন।
আসলাম ভাই আমাদের বস, আপনি গাড়িতে উঠবেন
আমি গাড়ি কি জন্য উঠবো ভাই?
উঠেন, উঠতে হবে, উঠেন।
অবশ্যই।
না তো আমি গাড়ি উঠবো না,
আপনি গাড়িতে
না উঠতে হবে, উঠেন, উঠেন,
না আমি গাড়ি কিসের জন্য উঠবো? আমাকে বলতে হবে কিসের জন্য আমি গাড়ি উঠবো।
গাড়িতে উঠবেন না আপনি, আসলাম ভাইয়ের অর্ডার, আপনি গাড়িতে উঠবেন।
আপনি উঠেন,
আসলাম ভাই কিটা রে?
উঠেন।
আসলাম ভাইকে দেখি লিবো কিটা দেখি।
এই যে ভাই, সে দুই টাকার হুজুর ভাই।
নাম হুজুর, নাম, নাম হুজুর, নাম।
ওই নামা শালা, নামা নামা।
আসলাম ভাই, ভাই এই দেশে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা আপনার ভাই?
আমার তো কোনো সমস্যা নাই,
আপনি আমাদের ভাইয়ের গায়ে হাত দিচ্ছেন কেন?
আসলে ও আমার ছেলে সমতুল্য, ও একটা বেয়াদবি কাজ করেছে তাই আমাকে নিষেধ করেছে। শুধু ও রাস্তায় দাঁড়া থেকে সিগারেট খাচ্ছিল।
কি কি বেয়াদবি করছে আপনার সাথে?
সিগারেট খাওয়া কি ভালো বলেন?
ভালো খারাপ হলে আপনার থেকে শেখা লাগবে না। আপনি কি আপনি এই সমাজে সবার ভালোভাবে দায়িত্ব নিছেন? ও আমার ছোট ভাই, ওর বাপের টাকা সিগারেট খেয়েছে, আপনি বলার কিনা? হ্যাঁ, না বলা যাবে না, কারো আপনি বলতে পারবেন না, এমনকি যারা আমার ছেলে আসলাম ভাইয়ের ছেলে তাদেরকে তো বলাই যাবে না, ঠিক আছে?
তো বলা যাবে নি তাই।
আপনি এসব মানে কিসব কি শুরু করছেন এলাকার মধ্যে? এটা করলে সমস্যা, এটা করলে সমস্যা, আপনার হুজুরদের সমস্যা কি?
ক্ষমতা পাই গেছেন বলে কি যা ইচ্ছা তাই করবেন? এলাকার ভেতর কি কিছু
এ ভাই দাঁড়াও, তুমি দাঁড়াও। এই তোর কি হয়েছে? তুই আসলাম ভাইয়ের সাথে তুই ইয়া করিস? তুই আসলাম ভাইয়ের সামনে দাঁড়া
গায়ে হাত দিচ্ছেন কিসের জন্য?
ভাই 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 মাথা মাথা ঠান্ডা করো, মাথা আমি আমি দেখছি, তোমার বড় ভাই আছে না, টেনশন নেই, আমি দেখছি।
আছিস, তুই আসলাম ভাইয়ের সামনে দাঁড়া আছিস।
এই হুজুর আসলে আপনি তো বিয়া দেবো আছেন দেখছি।
কিসের বেয়াদব? বেয়াদবির কি দেখছেন এখানে?
এদিকে আসুন, এদিকে আসুন, এইদিকে আসুন।
উচিত কথা বললে বেয়াদব,
মুখে মুখে তর্ক করেন, এই মিয়া কি সমস্যা?
মুখে মুখে তর্ক করতে উচিত কথা বলছি আমি।
হে আল্লাহ তাআলা, তুমি এসব দুষ্টু নেতা এবং তাদের কর্মীদেরকে তুমি হেদায়ত দান করো, আর যদি তাদের কপালে হেদায়ত না থাকে তাহলে তুমি তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে নিঃস্ব করে দাও।